তো আমের ভর্তা বানাচ্ছি। আমের ভর্তা বানিয়ে এই যে টাটকা গাছের আম, আমার ছেলে ইমন গ্রামের বাড়ির গাছ থেকে টাটকা আম পেড়ে নিয়ে আসছে। এখন এই আম দিয়ে ভর্তা বানিয়ে খেতেছি। গাছে তাজা আম, সেই মজা। লাল মরিচ টেলে কাঁচা আম ভর্তা করে খেতে অনেক ভালো লাগে। দেখাই শান্তি, আমগুলো এত সুন্দর। ছয় বছর পর বাড়ির গাছের আমের ভর্তা খেতেছি। কি মজা রে ভাই, যত খাই অতই মজা লাগে। শহরে বাড়িতে থাকলে গ্রামের বাড়ি যা আসে তাই অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া গাছের আম। কি যে মজা হয়েছে ভর্তাটা, লাল মরিচ দিয়ে বানাইছি, সেই স্বাদ।
ছয় বছর পর নিজের গাছের আমের ভর্তা খাইতেছি।